হেলিকপ্টার আপনার নদীতে যাইতেছে, কয়েক সেকেন্ডে কয়েক টন পানি নিয়ে মুহূর্তে আইনা পানির উপরে মারতেছে, নিচে দেয়া দমকল বাহিনী পানি দিতেছে। মাঝে এক দুই দিন শান্ত থেকে, হ্যাঁ, গতকালকে থেকে আবার দাবানল দাউ দাউ করে জ্বলে উঠছে। এই আগুন কিসের আগুন? এটা হলো আমার ফিলিস্তিনের হাজার হাজার মা বোনের কান্নার অশ্রুতে আগুন লাগছে। চোখের অশ্রুতে যে আগুন লাগে, এই আগুন ফায়ার সার্ভিস আর দমকল বাহিনী নিভাইতে পারবে না। मज़लूम की आहू के असर हो के रहेगा, मज़लूम की आहू के असर हो के रहेगा, ये नज़्म जहाँ ज़ेर ज़बर हो के रहेगा। असबाब अगर हो वही इस्लाम का गलबा, एक बार हुआ बार दिगर हो के रहेगा। যেখানে সারা দুনিয়ার জুলুম, 2 নম্বর হলো সারা দুনিয়ার অস্থিরতা এবং বেহায়াপনার কেন্দ্রবিন্দু হলো লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া রাজ্যে। ওইখানে আল্লাহ পাক আগুন দেয়া দেখাইছেন, এই পাপী তাপিরা একটু শান্ত হ, এই জালেমরা একটু থাম, অন্যথায় কিন্তু আমার কোনো টাকা পয়সা লাগবে না, কোটি কোটি ডলার লাগবে না, আমার শুধু একটু হুকুম হইলেই চলবো। আমার পুলিশ, হ্যাঁ, আমার পুলিশ আগুনরে কয়ে দিছি, জ্বল, বাস। إذا أراد الله شيئا أن يقول له كن فيكون। আল্লাহ পাক যখন কোনো কিছু ইচ্ছা করতে চান, কাউকে ধ্বংস করতে চান, কোনো কিছু করতে চান, আল্লাহ পাকের কোনো উপাদানের দরকার নাই, আল্লাহ পাকের একটা হুকুমে যথেষ্ট। হ্যাঁ? ফেরাউন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছে। হ্যাঁ, আল্লাহ পাক ইচ্ছা করলে বাতাস থেকে, উপর থেকে পানি ফালায় আগুন নিভাইতে পারতেন। আল্লাহ পাক দেখাইছেন, যারা আগুনের পূজা করে, একটা শ্রেণী আছে না আগুনের পূজা করে, ঠিক না বেঠিক? আল্লাহ দেখাইতে চাইলেন, এই অগ্নি পূজারীরা, অগ্নিরে খোদা মনে করস, দেখ, আমার পানি লাগবে না, আমার হুকুমেই যথেষ্ট। আল্লাহ পাক সরাসরি আগুনকে অর্ডার করলেন, قلنا يا نار كوني بردا وسلاما ইব্রাহিম। আল্লাহ পাকের হুকুম পায়া ওদিকটা দেখতেছে কখন ফেরাউন তার সভাসদ নিয়া যে কখন ইব্রাহিমের লাশের পুরা গন্ধ বের হবে, তার হাড্ডিগুলো ছাই হয়ে যাবে, যে আগুন জ্বালাইছি সে আগুনে সব ভস্ম হয়ে যাবে, হাড্ডিগুলো খুঁজে পাওয়া যাবে না। 40 দিন পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে সুস্থ, একদম বাসর ঘর থেকে হাসতে হাসতে পান খাইতে খাইতে বাড়িতেছে।
আল্লাহু আকবার।
হ্যাঁ?
আল্লাহু আকবার।
আল্লাহ পাকের নামকে মিটায় দেওয়ার জন্য কাফির আর মুশরিক আর বেঈমানেরা যত চেষ্টাই করুক, সফল কাম হবে না।
হবে না। ঠিক।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরেকটা ঘটনা বলি, আমি আমার কথা শেষ করতেছি। হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একবার তিনি রাস্তাতে যাইতেছেন, মাঝখানে দেখেন একটা বেশ কিছু লোক তারা আগুনের পূজা করে, আগুনের সামনে ভক্তি দিতেছে, সিজদা দিতেছে। জিজ্ঞেস করলেন যে, তুমি কতদিন ধরিয়া এখানে বসছো, এই আগুনের পূজা করতেছো? সে বলতেছে যে, 12 বছর ধরে এখানে আমি বসা, এই আগুনরে ভক্তি দিতেছি। এতদিন যেহেতু ভক্তি দিছো, অবশ্যই তোমার খোদা আগুনের আস্থাভাজন তুমি হয়ে গেছো, সন্তুষ্টি অর্জন করছো। কাজে এক কাজ করো তো দেখি, তোমার একটু আঙ্গুল আগুনের মধ্যে দেখো কিনা, জ্বলে কিনা, দেখো তো একটু জ্বলে কিনা। এই সব না, এটা কি করো? আগুন তো জ্বালাই ফেলবো। হ্যাঁ, এরকম আমারে মারানোর চাইতেছেন আপনি? এটা কি বলতেছেন? কয়, আরে বেটা, তুই 12 বছর কই কাটাইলি? যে আগুনের পূজা করলে ওই আগুনে যদি এখন তোরে জ্বালায়, ওই তুই আগুনের পূজা করে লাভটা কি?
ঠিক।
সে বলতেছে, তে হুজুর, তে আপনি একটু দেখাইন না কেরামতি, হ্যাঁ, আপনি একটু আঙ্গুলটা দেন। কয়, আমি আঙ্গুল দিব না, বরং আমি নিজেই আগুনের মধ্যে ঢুকে পড়ব।
সুবহানাল্লাহ।
তিনি ওই পাগড়ি বাঁধা, কাপড় পরা, কোনো কিছুই লাগাইছে না, কোনো পোশাকও পরছে না, ফায়ার সার্ভিসের কর্মীরার মতো সরাসরি ঢুকে গেলেন আগুনের মধ্যে। আপনার ঘুরিয়া 5-10 মিনিট আগুনের মধ্যে ঘুরিয়া আবার তাদের সামনে এসে গেছে। একটা পশম, একটা সুতার নালও পুড়ে নাই।
কে করছেন? আল্লাহ। আল্লাহ দেখাইছেন যে আগুনের কোনো ক্ষমতা নাই, সেই আগুনও আমার কথা শুনে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আর সবচেয়ে বড় জিকির হলো কোরআনে কারীমের তেলাওয়াত, ঠিক না বেঠিক? সবচেয়ে বড় জিকির কোরআনে কারীমের তেলাওয়াত। হ্যাঁ, হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, চার ইমামের একজন ইমাম হযরত আহমদ ইবনে হাম্বল 99 বার আল্লাহ পাককে খাবে দেখেছেন, স্বপ্ন দেখেছেন। 99 বার দেখার পরে দেয়া হঠাৎ করে মনে হইল, হ্যাঁ, আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করা যায় কোন জিনিসের মাধ্যমে, এটা তো জিজ্ঞাসা করতে পারলাম না। আরেকবার যদি আল্লাহ পাক এই তৌফিক দান করেন যে কোন বস্তুর মাধ্যমে বন্দা আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারে, আল্লাহর নৈকট্যশীল হয়ে যেতে পারে, এটা জিজ্ঞেস করব। 100 বারের মাথায় যখন আল্লাহ পাককে তিনি স্বপ্ন দেখলেন, আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, আল্লাহ তোমার নৈকট্যশীল হওয়ার জন্য কোন জিনিস করতে হবে, কি আমল করতে হবে? আমার নৈকট্যশীলের হওয়ার একমাত্র মাধ্যম হলো কালামুল্লাহর তিলাওয়াত, কোরআনে কারীমের তিলাওয়াত। কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে বন্দা, হ্যাঁ, আপনার মুহূর্তেই যত তেলাওয়াত করতে থাকবে, করতে থাকবে, সে আল্লাহ পাকের নৈকট্যশীল হবে। সেই কোরআনের তালিম, কোরআনের ব্যাখ্যা, হাদিসের তালিম এ সমস্ত কওমি মাদ্রাসাগুলোর মধ্যে দেওয়া হয়। একটা বাজার, বাজারের উপকণ্ঠে, হ্যাঁ, আমাদের হযরত মাওলানা আসাদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, যিনি একেবারে, হ্যাঁ, শিশু শ্রেণী থেকে শুরু করেছিলেন, আজকে এখানে দাওরায়ে হাদিসের সিহা সিত্তার দর্স চালু হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এটা আপনাদের জন্য বিরাট বড় খুশনসিব, বিরাট বড় সৌভাগ্যের ব্যাপার। নুরানি বিভাগও আছে, সেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সহ আরবিও পড়ানো হচ্ছে। আবার মেয়েদেরকে আপনার দাওরায়ে হাদিস পড়ানোর মতন ব্যবস্থা আল্লাহ পাক এখানে করে দিয়েছেন। এই মৌলানা এত বড় ব্যক্তি এখানে থাকার কারণে আল্লাহ পাক এত বড় প্রতিষ্ঠান এখানে হয়েছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, ওই ব্যক্তিটাও আমাদের বড় ভাই, তিনি আপনাদের জন্য নিয়ামত, এই প্রতিষ্ঠানটাও আপনাদের জন্য বড় নিয়ামত। কাজেই এই প্রতিষ্ঠান উত্তরোত্তর উন্নতি দান করুন। প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সহযোগিতা হলো যে আপনারা প্রত্যেকের ঘর থেকে ছেলেদেরকে, মেয়েদেরকে এই সমস্ত মাদ্রাসায় পাঠায়া তাদেরকে আলেম আলেমা বানাইবেন, তাদেরকে, হ্যাঁ, রাবিয়া বসরিয়ার মতো, হযরতে খাদিজাতুল কুবরার মতো, ফাতেমাতুজ জাহরার মতো এরকম আদর্শবান নারী, আদর্শ মা যখন হয়ে যাবে, তখন এই দুনিয়া আদর্শ সন্তান জন্ম দিবে। আদর্শ মারাই আদর্শ সন্তান জন্ম।
জন্ম দিবে। আর এরকম আদর্শ সন্তান যখন সমাজে বেশি হয়ে যাবে, তখনই এই সমাজ কোরআনের সমাজ, ইসলামের সমাজ, বেহেশতের সমাজ হবে। হ্যাঁ, অন্যথায় যদি মাই যদি ভালো না হয়, ফ্যাক্টরি যদি ভালো না হয়, সেখান থেকে ভালো মালের আশা করা যায় না।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।